মুসলমানের দোকানের বিরিয়ানি খাওয়া যাবে না। এইবারে যদি মুসলমানরা উল্টে বলে যে হিন্দুর দোকানে রসগোল্লা খাওয়া যাবে না, কিন্তু বলা হচ্ছে কি মুসলমানদেরকে আর্থিকভাবে শেষ করতে হবে। তার কথা বলছি, আমার দেশ হিন্দু মুসলমান করছে, আমার দেশ বাঙালি অমালি করছে, আমার দেশ ধর্ম ধর্ম করে করছে, আমার দেশ মন্দির মসজিদ নিয়ে আমাদেরকে অন্ধকার করে দিল। অথচ সারা পৃথিবীর ইতিহাসে দেখা গেল বাংলাদেশে ক্ষুধার কারণে যত মানুষ মরে, ইন্ডিয়াতে ক্ষুধার কারণে তার চাইতে বেশি মানুষ মরে। আমি আবার বলছি, হিন্দু মুসলমান আর মন্দির মসজিদের চোখ দিয়ে না দেখে দেশটাকে মানুষের চোখ দিয়ে দেখুন ভারতবর্ষ কোথায় যাচ্ছে। মসজিদ করে মুসলমানদের অন্ধ করে করে দিল, মন্দির করে হিন্দু অন্ধ হয়ে গেল। মাঝখানে পড়ে বিহারের পনেরোশো একর জমি পনেরো টাকায় বিক্রি হলো আদানির কাছে। তুই তোরা মসজিদ মন্দিরে ঝামেলা কর, আর এই ফাঁকে আমরা দেশটাকে বিক্রি করি। শালা বাংলাদেশ, ছোট বয়সে বাংলাদেশের বিমান অ্যাক্সিডেন্ট করলে আমরা ঠাট্টা করতাম, চুলকুনি মেরে বাংলাদেশে উঠতে গেছে, ও তো ভেঙে পড়বেই তো, সব বিমান তো বাঁশ দিয়ে তৈরি করা। ও মা, ক বছর পরে দেখছি যে আমার বিমানও হসপিটালের দেয়ালে ধাক্কা মারছে। এখন বোধহয় বছর খানিক হয়নি বলে। কোথায় যাচ্ছে দেশটা? বিমানে কি লোক সহজে ওঠে? কত পরিশ্রম করা টাকা দিয়ে মানুষ বিমানে ওঠে সময় বাঁচাবার জন্য। আপনি খবর রাখেন না, ভারতবর্ষের সবচেয়ে বড় বিমান সংস্থা ইন্ডিগো কদিন এয়ারপোর্টে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা এয়ারপোর্টে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন করে মানুষদের হয়রানি হতে হয়েছে। বিমান নেই, বিমানের পাইলট তারা হরতাল করছে, মাইনে না বাড়ালে আমরা বিমান চালাবো না। গোটা দেশ জুড়ে অশান্তি। আপনাকে আর আমাকে মন্দির মসজিদের চশমা চোখে লাগিয়ে দিল, আমি আর আপনি খেয়েও খেয়েও করছি, ওদিকে দেশ সর্বনাশ হয়ে যাচ্ছে। এয়ার ইন্ডিয়া বিক্রি হলো, লালকেল্লা বিক্রি হচ্ছে, রেল বিক্রি হচ্ছে, তেল বিক্রি হচ্ছে। সঙ্গে এটাও জেনে রাখেন, গোটা ভারতবর্ষ ব্রিটিশরা যেভাবে চালাতো যে অবস্থা, আগামী দিন তার চেয়ে করুণ অবস্থা নেমে আসছে ভারতের জমিনে। আর শুধু আমরা একটার বিরুদ্ধে আরেকটাকে লাগিয়ে দিচ্ছি, শুধু লাগিয়ে দিচ্ছি। আচ্ছা, যে বাপ ছোটটা ডেকে বলে, এই বক্কা শোন, বলতে তোর বড় ভাই না প্রায় প্রায় আমার বলে জমিগুলো লিখে নিতি, কি করবো, তোর বড় ভাই লিখে দেবো নাকি? বলছে না আব্বা, তুই বড় বার দেবা কেন, দুই বার দেবা।
ছোট্টার বলে ছেড়ে দিলে, বড়টার ডেকে বলে এই দা রশিদ, ওই তোর ছোট ভাইটা না শুধু পড়ে আমার পিন দিচ্ছে জমি ওর লিখে দেওয়ার জন্য, কি করি বল দিন? তাহলে আব্বা তাই ওরা একদম সরিয়ে দেবো আমি। বাপ যদি সংসারে দুই ছেলের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয়, এ কি ভালো বাপ না বেজম্মা বাপ? রাষ্ট্র কখনো চায় তার রাষ্ট্রের জনগণের সাথে ঝামেলা পাকিয়ে দেওয়া? রাষ্ট্র কখনো বলতে পারে যে আমার সংসারের গার্জেন তোমরা, আমার সংসারের ছেলে মেয়ে, তোমরা নিজেরা নিজে ঝগড়া করো? কোনোদিন রাষ্ট্র চায়? আজীব তামাশা। কৌস্তুভ বাগচী বলে দিচ্ছে প্রকাশ্য জনগণের সামনে যে মুসলমানের দোকানের বিরিয়ানি খেও না। হ্যাঁ, যদি এইটা বলতো যে দেখো আমরা গোমাংস খাই না, মুসলমানেরা গোমাংস খায়, তা তোমরা মুসলমানের দোকানের বিরিয়ানি খাওয়ার আগে একটু জিজ্ঞেস করে নিও, যদি গোমাংস হয় তাহলে যেন খেও না, কোনো সমস্যা নেই তো, সেটা তার ধর্মের ব্যাপার। কিন্তু বলা হচ্ছে কি মুসলমানদেরকে আর্থিকভাবে শেষ করতে হবে, বাণিজ্যিকভাবে ওদের শেষ করতে হবে। সুতরাং দেশের হিন্দু যারা আছো তোমরা কেউ মুসলমানের দোকানের কি বলেন বলেন খাওয়া নিষেধ করলো, ভেরি গুড। মুসলমানের দোকানে যে বিরিয়ানি তৈরি হয় ওই বিরিয়ানির মুরগিটা আসে কিন্তু দেবব্রতর ফার্ম থেকে। এর দোকানে যদি বিরিয়ানি কমে যায় তাহলে দেবব্রতের মুরগি বিক্রি, কথা বলে কথা বলে। এর দোকানে বিরিয়ানি যে এক নম্বর চালটা আসে সেটা কিন্তু আসে হরিপদ মুদিখানার চাল। তুই মুসলমানের বাঁশ দিদিকে সেই বাঁশ ঘুরিয়ে আবার তোর পাশে যাচ্ছে না তো? বলেন বলেন। মুসলমানের দোকানের বিরিয়ানি খাওয়া যাবে না। এইবারে যদি মুসলমানরা উল্টে বলে যে হিন্দুর দোকানে রসগোল্লা খাওয়া যাবে না, তাহলে হিন্দুরও মাল বিক্রি কম, মুসলমানেরও মাল বিক্রি কম। তাহলে এরা যদি আর্থিকভাবে পঙ্গু হয় তাহলে আমার দেশটা একদিন আর্থিকভাবে, এরা কিন্তু দেশের জনগণ না, গোটা দেশটাকেই শেষ করবার ষড়যন্ত্র করছে। আশ্চর্য ব্যাপার। কৌস্তুভ বাগচী যে জ্যাকেট, যে পাঞ্জাবি, যে পায়জামা পরে রয়েছে, যদি হিসেব করা হয় দেখা যাবে ও জ্যাকেটের বোতামের ঘর করেছিল মির্জানগরের কোনো মুসলমান। কি ওর যে পায়জামাটা হয়তো সেলাই করেছে আব্দুর রহিম দর্জি, অসম্ভব মোটেই না। তাহলে একই দেশের একই সংসারের মানুষ আমরা, তুমি বলছো তুমি ওর দোকানের মাল খাবে না, ও তোমার দোকানের মাল খাবে না, ওদের দোকানের মাল খেও না, ওদেরকে গরিব করে দাও। এখন মুসলমানরা যদি গরিব হয়ে যায়, তুই ভাই ভালো থাকতে পারবি?
সরকার কি এগুলো দেখতে পায় না যে একই দেশের ভিতরে এটা কি করে হয়? এর এগেনস্টে কোনো ব্যবস্থা কোনো ব্যবস্থা নেই। যারা হাততালি দিচ্ছেন একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, আপনি কিন্তু নিজের ক্ষতি নিজেই ডেকে আনছেন। ওই জাহাজে নদী পথে যাচ্ছে তো, সাগর পথে যাচ্ছে তো, এখন পাঁচ ছতলা জাহাজ, ওপরে তিনতলা, নিচে তিনতলা, মাঝখানের তলায় রান্না বান্না হয়। ওরা অপর থেকে এখানে এসে খেয়ে যায়, নিচের থেকে আর এখান থেকে খেয়ে যায়, মাঝখানে ক্যান্টিন হল, তাহলে আর কারোর বেশি জায়গা যেতে হবে না। এখন একদিন বোধহয় রান্না বান্না খুব ভালো হয়েছে, এখন ওপরের ওরা খাচ্ছে, নিচের ওরা খাচ্ছে, খাতি খাতি একদম যারা নিচের তলায় ওদের যখন বলেছে যে তোমরা এসে খেয়ে নাও, ওরা এসে দেখ খাবার দাবার সব শেষ। খুব ভালো রান্না হয়েছে, সে ছতলার লোকে সব খেয়ে ফেলেছে, সাততলার লোকের আর এরা তো মাথায় রক্ত উঠে গেছে, শালা আমাদের খাওয়া দেয়নি, আর ওরা এখন তো ওরা সব খেয়ে দিয়ে প্রায় শুয়ে পড়তেছে, সত্যের অবস্থা। বলছে শালা ওরা খেয়ে ঘুমোবে আর আমরা না খেয়ে পিটি কেল মেরে শোবো। এই চল তো বয়াকার, এই শাবল বের করতো, এই হাতুড়ি আর গাইতি কুমারে বের করতো, শালা জাহাজের পাটা খুলে দেবো। নিচের তলায় গিয়ে সেই শ্রেণী ধরে দুম দাম হাতুড়ি মারছে, গুপ গাপ শব্দ হচ্ছে, জাহাজের তলার তক্তা খসিয়ে দেবে। উপরের তলার লোক বলতে এত শব্দ হচ্ছে কি রে? তা বলছে সেই নিচে ওদের ভাত হয়নি, ওরা জাহাজের নিচের তলার তক্তা খুলে দিচ্ছে। বলো তাহলে যাই, সে নিচের তলার তক্তা খুলে দিচ্ছে, ওরা ডুবি মারবেন, তুলে ঘুমো। বুঝতে পারেননি? মুসলমানরা নিচের তলায় বলে আপনি যেদের বাঁশ দিতে যাচ্ছেন ওই মাসে যদি জাহাজের তক্তা হসকে যায়, কাকা তুমি কিন্তু ছতলায়, তুমি কিন্তু ছতলায়। দেশটা যদি বাঁচে মন্দিরও বাঁচবে, মসজিদও বাঁচবে। দেশ যদি বাঁচে হিন্দুও বাঁচবে, মুসলমানও বাঁচবে। দেশ যদি বাঁচে কলেজও বাঁচবে, হসপিটালও বাঁচবে। দেশ যদি বাঁচে কবরস্থানও বাঁচবে, শ্মশানঘাটও বাঁচবে। আসলে যদি দেশটা আদানির কাছে বিক্রি হয়ে যায় কাকা, তোমার শ্মশানঘাটও থাকবে না। ইউপি থেকে ঘুরে এসো একবার। আরে বাবরি মসজিদটা একটা, গত পাঁচ বছরে শুধু ইউপির মন্দির ভাঙা হয়েছে প্রায় দেড় হাজারের অধিক। যাও না কাকা একবার দেখে এসো বাঁশ কার কত যাচ্ছে। আমাদের এই দেশে এখন রক্ষক হয়েছে ভক্ষক। যাদের জিম্মাদারি ছিল দেশটাকে রক্ষা করা, তারাই এখন দেশটাকে ভেঙে চুরমার করবার টেন্ডার ডেকেছে। কি একটা ছোট কথাই বলি, আমাদের দেশে যখন এনআরসি নিয়ে খুব তোলপাড় শুরু হচ্ছিল আঠারো উনিশ সাল করোনার পরপরই, এনআরসি আমরা প্রথমত পড়াশুনো করলাম ভালো করে, পড়ে শুনে বুঝে সুঝে অনেক অফিসার অনেক শিক্ষিত মানুষের সঙ্গে বসে ক্লাস করে দেখলাম যে উদ্দেশ্য একটা, বিদেশি যারা আমাদের দেশে আছে তাদের তাড়াতে হবে। যেটা আমাদের মোটা ভাই বলেছেন, ভারত कोई धर्मशाला नहीं है कि बाहर से आके यहाँ रहेंगे और वोट देंगे। ভালো, আমার দেশের যারা জনগণ তারাই দেশের সরকার তৈরি করবে, বাইরের যারা তারা দেশের সরকার করতে পারবে না। তা ভালো, সংসারের দায়িত্ব বাপের উপরে থাকবে না মার উপরে থাকবে, এটা ছেলে মেয়েরাই বিচার করবে, তাই না? সারা গ্রামের লোক বিচার করলে কি ভালো হবে? ছেলে মেয়েরা বলুক যে মা একটু পয়সা চুরি করে তো সংসারের দায়িত্বটা বাপের ঘাড়ে দেওয়া যাক। দু মাস পরে একজন বলে, এই আব্বা না এই পয়সা দেখানটা গাঁজা কিনে খাচ্ছে, ও আব্বার ওপর দায়িত্ব না মার ওপর দেওয়া হোক। তাহলে সংসারের দায়িত্ব বাপের ঘাড়ে না মার ঘাড়ে, এ বিচারটা সংসারের ছেলে মেয়ে নাতি নাতনি যারা আছে তারাই ভোট দেখ, বাপ মোড়ল হবে না মা মোড়ল হবে। এখন সারা গ্রামের লোকে যদি তখন ভোট দিতে যাওয়া হয় তাহলে মুশকিল হয়ে যাবে, বহুত ঝামেলা হয়ে যাবে। তো অমিত শাহর কথাটা আমার ভালো লেগেছিল যে দেশের জনগণ দেশের সরকার তৈরি করবে, খুব ভালো কথা। তাহলে যারা বিদেশ থেকে আমাদের দেশে এসেছেন মানবতার চোখে একবার দেখতে বলছি। আর ইসলাম কি বলছে, কোরআন কি বলছে, আমি বলছি আপনাকে একটু পর। যদি কোরআনের কথা নিতে হয়, যদি ইসলামের কথা নিতে হয়, আপনি নিতেও পারেন নাও পারেন, ফেলেও দিতে পারেন। কারণ ইসলামে পরিষ্কার বলা আছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি, কোনো বাড়াবাড়ি কথা বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার মতো করে ধর্ম করো, আমাকে আমার মতো করে ধর্ম করতে দাও। তাহলে যার ধর্ম সেই করলে আর কোনো সমস্যা, কোনো সমস্যা থাকবে না। আর এটা অত্যন্ত বাস্তব কথা, সে যে কোনো ধর্মের লোক, সে যদি প্রকৃত অর্থে ধার্মিক হয় তাহলে ওর নিজের ধর্ম পালন করার জন্য সবসময় মাথা ব্যস্ত, অন্যের ধর্মে কাঠি মারার সময় তার থাকবে না। যে লোকটা সত্যিকারের সংসার প্রেমী, সত্যিকারের সংসার প্রেমী, সে সবসময় চিন্তা করবে কলের গোড়ায় একটু পাকা করতে হবে, ছাদের কোনাটায় পানি বসতেছে, কি করে একটু বালি সিমেন্ট দিলে পানিটা না বসে। সেই ইয়ে টিয়া পাখিটা ছিল, তার জন্য একটু জ্বর, ডাক্তার দেখাতে হবে। বাড়ি একটা বিড়াল ছিল, সে তো দুবেলা মাছ চুরি করে খাচ্ছে, ওর হাত থেকে কি বা কি করে বাঁচা যাবে। টিউবওয়েলটা তো ঘন ঘন স্পালেঞ্জা লিক হয়ে যাচ্ছে, ওর চব্বিশ ঘন্টার চিন্তা। কথা বলেন, কথা বলেন। সংসার নিয়ে ছেলেটা স্কুলে যাবে, বৌমারা পয়তি, শাশুড়িরা ঠ্যাং হয়ে গেছে, সাথে পানি বাজছে, খেতে সার দিতে হবে, তেউড়ে কেটে কেটে রয়েছে সেগুলো তুলে ঝাড়তে হবে। ওর চিন্তা সবসময় নিজের সংসার নেই। আর যে লোক ভালো সংসার না, সে চার দোকানে বসবে, এই পল্টু, সেই মফিজুলির বউ দিল্লি চলে গেল, বাড়ি ফিরেছে নাকি বলতেন? পল্টু বললো না, সে এখনো আসেনি। এই গোলাম আলী, সেই অমুকির নাকি একটা বেজম্মা মেয়ে জন্ম নিয়েছে, তা সে বাচ্চাটা রেখেছে না মেরে ফেলতেছে। এই হইবার সেই বক্কাদের বাড়ি ছাদ দিল নাকি, সে ছাদে ফাটল ধরেছে, পানি পড়তেছে নাকি। কেন পড়বে না? বাপিকে একটা মিস্ত্রির জাত, উড়ির দিয়ে ছাদ ঢালাই দিয়েছে। যে সবসময় অন্যকে নিয়ে পরের সংসার নিয়ে চিন্তা করে, সে আসলে সংসারী লোক না, কখনই সংসারী লোক না। এই মার্কেটে যত দোকানদার আছে, যিনি ভালো দোকানদার দেখবেন মাল বিক্রি করে, আর কোনো মাল যখন খরিদ্দারকে দিতে না পারে সঙ্গে সঙ্গে নোট করে নেয় যেই মালটা আনতে হবে। খরিদ্দার একটা মাল ফেরত দিয়ে গেল, যেটা ডুপ্লিকেট মাল, সেটা নোট করে নিল, যেটা কোম্পানিকে কৈফিয়ত করতে হবে, আমাকে দু নম্বরই মাল দিল কেন। দোকানের কোন জায়গাটায় কি মাল কিভাবে গোছাবে, কিভাবে খরিদ্দারকে সহজে দেওয়া যাবে, কিভাবে আরো বেশি খরিদ্দারকে আমার দোকান মুখ করা যাবে, সে সবসময় তার দোকান নেই। আর যে ভালো দোকানদার না, সে এরকম দোকান ওদিকে ঝাঁপ তুলে দে, এই দেখ বক্কারের দোকানে না চালটা বিরাট পোকা লাগা চাল, ওই যে পল্টু নাপতি চুল কাটে না, শালা হারামি চুলটা ঠিক ভালো কাটতে পারে না। হরিপদ শেখরার দোকানে যা সোনা শুনতে পাচ্ছি, ওনার এখানে অর্ধেক তামা আর অর্ধেক সোনা, বুঝতে পারেননি? ও সমুন্দির নিজের দোকানে ভাবা চিন্তার। আর যিনি ব্যবসা করতে এসে নিজের দোকান বাদ দিয়ে অন্যের দোকান নিয়ে চর্চা করতে ব্যস্ত, দেখবেন এই মার্কেটে বহু দোকানদার ঝাঁপ বন্ধ করে চলে গেছে। ওই দোকানে যারা খরিদ্দার ছিল সেই রকম লোক এসে আবার সেই একই দোকান দারুণ সুন্দর চালাচ্ছে।
যার কেনা দোকান সে চালাতে পারলো না, অন্য লোকে সে ভাড়া নিয়ে আবার সেই দোকান। আমি বলছি কি, আপনি যিনি যে কাজটা করছেন খুব যত্ন সহকারে করুন, কাজের প্রতি যত্ন নিন। আপনি রিক্সাওয়ালা হতে পারেন, কিন্তু প্রতিদিন সকাল সন্ধ্যা রিক্সাটা মুছতে হবে, প্রমাণ করাতে হবে যেখান থেকে এই তিনটে চাকার ভিতর দিয়ে আপনার রুজি আসে, তো ওকে যত্ন করতে হবে। বৃষ্টি এসেছে, রিক্সাটা খোলা, আকাশের নিচে নিচে ভিজছে, আর আপনি ঘরে বসে বসে খৈনি ডোলের তালি বেজে বাংকারে দেবেন, এই রিক্সা আপনার জন্য বরকত হতে পারে না। যিনি যে কাজই করুন না কেন, ভালো সংসারী নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকেন, ভালো খরিদ্দার ভালো দোকানদার নিজের দোকান নিয়ে ব্যস্ত থাকে, ভালো ময়রা নিজের মিষ্টি তৈরি নিয়ে ব্যস্ত, ভালো মিস্ত্রি নিজের রিসার্চ নিয়ে ব্যস্ত থাকে, ভালো ধার্মিক নিজের ধর্ম নিয়ে ব্যস্ত থাকে। আর যে লোকটা ধর্মের নামে চিটিংবাজি করে, সেই লোকটাই অন্য ধর্মে কাঠি মারার জন্য খুঁজে বেড়ায়। ভালো ধার্মিক কখনো অন্য ধর্ম নিয়ে টিকা টিম্পনি কাটার এ করে না, কখনই করে না। অনেক মহারাজ রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম সংঘের অনেক মহারাজের সঙ্গে বসছি, তাদের কাছে বসলে না মাঝে মাঝে মনে হয় যে কাছে আমি বায়াত হই, অসম্ভব রকমের ভালো ভালো কথা বলেন। ওনাদের একটাই কথা, ভালো হিন্দু হতে হবে না রে ভাই, তুই ভালো মানুষ তৈরি হ। তোর ভালো মুসলমান হতে হবে না, তুই ভালো মানুষ তৈরি হ আগে। তুই যদি ভালো মানুষ তৈরি হবি তাহলে ভালো মুসলমান হতে পারবি, তুই যদি ভালো মানুষ তৈরি হবি ভালো হিন্দু হতে পারবি, ভালো খ্রিস্টান হতে পারবি। আসলে যদি মানুষটা ভালো না হয় তাহলে মুসলমানরা কখনো ভালো হবে না, হিন্দুটা কখনো ভালো হবে না। আমাদের মানুষ হওয়ার চেতনা নেই, আমাদের মুসলমান হওয়ার চেতনা, আমাদের ভালো হিন্দু হওয়ার খুব লড়াই, ভালো মুসলমান হওয়ার খুব লড়াই। আমি বলছি ভালো হিন্দু হতে হবে না, ভালো মুসলমান হতে হবে না, আপনি ভালো মানুষ হন। আমি খুব ক্লিয়ার বলছি, হিন্দু ধর্ম সম্পর্কে আমার বিশেষ পড়াশুনো নেই, জানিও না, আর খুব বেশি বলতেও পারি না। ওই মহারাজদের সঙ্গে যখন বসি তখন একটু কথাবার্তা হয়, তখন একটু কথাবার্তা হয়, কিন্তু ওই সামান্য বিদ্যে নিয়ে কোনো চর্চা করা যায় না। সেই সাগরে ডুবে যেতে হবে, অনেক সাধনা করতে হবে, তারপর তার সম্পর্কে হয়তো দুটো কথা বলা যেতে পারে। আমার সামান্য বয়স নিয়ে আর সামান্য মেহনত নিয়ে খুব স্বল্প পরিসরের কিছু জানি, সেটা ইসলাম সম্পর্কে জানি, অন্যান্য সম্পর্কে আমার খুব বেশি জানা নেই। ইসলাম কি? ইসলাম হলো মানব জাতির জীবন পরিচালনা করবার কিছু নিয়ম কানুনের সমষ্টি। মানব জীবন পরিচালনার কিছু নিয়ম কানুনের সমষ্টি। যেমন অনেক ক্লাবে লেখা থাকে দেখবেন, শুধুমাত্র সদস্যদের জন্য। কারণ ওই ক্লাবের সদস্য ছাড়া ক্লাবে অন্য কেউ যেতে পারবে না, এটা পরিষ্কার কথা। তারা ক্লাব করেছে, তোমার যদি ক্লাবে ঢোকার ইচ্ছাই হয় তুমিও ভাই সদস্য পদ নিয়ে ঢুকে যাও। বল খেলার প্লেয়াররা মাঠে নেমেছে, সেখানে তারা লিখতেই পারে only for players, otherwise no entry. এখন তুমি ভাই খেলোয়াড় না, রেফারি না, লাইসম্যান না, তুমি যদি মাঠের মাঝখানে ঢুকে এমাট সেমাট করো তাহলে দুয়ারে কেলানি খেতে হবে। হ্যাঁ, এখন যদি বলেন এ জমি আমার দাদার জমি, পাবলিক ছাড়বে? তোর দাদার জমিতে যায় এরা যখন খেনাল আসলো তুই তখন বলিস নি এখন আমার জমি দেবো না, তখন তো জমির লিজ নিছিস, আমরা খেলা দিয়েছি, প্লেয়ার, রেফারি আর লাইসম্যান ছাড়া মাঠের বাউন্ডারিতে কেউ থাকবে না। বেশি বাড়াবাড়ি করলে কয়েকার লয়কার ঠেকানোর লোক হবে না। জমি তো দাদার হতে পারে, কিন্তু আপাতত দু ঘন্টা খেলা হবে, এক ঘন্টা খেলা হবে, তার আগে প্রস্তুতি, তারপরে পুরস্কার, এর ভেতরে তো নাক গলাতে দেবে, যেহেতু তুই লুচির টাকা লিচিস, হট এখান থেকে। বলছি কি, যেখানে যিনি যার যোগ্য তিনি যদি নিজে নিজের জায়গাটায় যান, সম্মান মর্যাদা সবটাই ঠিক থাকবে। আর অন্যের জায়গায় যদি অনধিকার প্রবেশ হয় তাহলে অনাঘাতে মাথা ন্যাড়া হলেও হতে পারে, বিনা পয়সায় মাথা কখনো কখনো ন্যাড়া হয় না, হয়েও যেতে পারে। সুতরাং কোথাও যাওয়ার আগে আপনাকে ভাবতে হবে যে এই জায়গাটায় আমার যাওয়ার অধিকার আছে কিনা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কথাটা আমার খুব ভালো লাগে যে উপকার করতে গেলেও দশবার ভাবতে হবে যে অন্যকে উপকার করবার অধিকার আছে কিনা। বুঝতে পারেননি? যদি উপকার করার অধিকার থাকে তাহলে উপকার করুন, যদি অধিকার না থাকে তাহলে উপকার করাও মাঝে মাঝে বিপজ্জনক হয়ে যায়। চলুন, ইসলাম হলো মানব জীবন পরিচালনার জন্য কিছু আইন কানুন নিয়ম শৃঙ্খলার সমষ্টি, একে বলা হয় ইসলাম। আর এই আইন কানুন নিয়ম শৃঙ্খলাগুলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, সেইগুলোকে যে কেতাবে লিপিবদ্ধ করা আছে ওই কেতাবটাকে বলা হয় কোরআনুল কারীম। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সবাই মিলে বলুন সুবহানাল্লাহ।
আর এই কেতাবে কম বেশি ছ হাজার বাক্য আছে, আমরা যেটাকে আয়াত বলি। একশো চোদ্দটা সূরা আছে, আমরা যেগুলোকে অধ্যায় বলি। তিরিশটা ভাগে বিভক্ত, আমরা যেগুলোকে পারা বলি। পারা, সূরা, রুকু, আয়াত। এই বিরাট একটা কেতাব, এই কেতাবের প্রথম পৃষ্ঠাটা খুললেই যে লেখাটা আপনার চোখে পড়বে, যালিকাল কিতাবু, একটু জোরে বলেন। ও আপনারাও তো ওই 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 সরকারের সমান। ও তো কুমুরে কামানের কাজ করতে গেছে, আপনারাও পড়তে পারলেন না লাইনটা, তার মানে আপনারা হাফ সরকার না, প্রায় ফুল সরকার।